মাশাআল্লাহ, সুঠামদের কিন্তু শাহিওয়াল দেখা যাচ্ছে। সামনেটা কত বললেন?
চার লাখ ষাট।
চার ষাট। আর পাশেরটা?
পাঁচ।
পাঁচ। তো সামনে যেটা চার ষাট বললেন, এটার ওজনের একটু ধারণা দেবেন?
এগারো মণ হবে।
এগারো মণ মাংস।
জি।
আর এটা পাশেরটা?
বারো।
বারো। আপনার বাড়ি কই?
ফরিদপুর।
ফরিদপুর। এই হাটে কি আজকেই প্রথম নাকি?
আজকে প্রথম।
অন্যান্য দিনে তো নর্মালি আসা হয় না, এই ঈদ উপলক্ষে চলে আসছেন।
ঠিক।
কেমন দেখছেন বাজার?
বাজার দম, অনেক দম।
দম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, একটু সময় নিলাম, ভালো থাকবেন। দর্শক, সত্যি ভালো লাগছিল যে আজকে এই হযরতপুর হাটে ছিলাম, বিশেষ করে একটু বড় বড় গরুগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কেমন দামে গরুগুলো বেচা কেনা হচ্ছে বা কেমন দাম চাচ্ছে। এরই মধ্যেই কিন্তু একটা আর একটা বড় গরু দেখছি। এটা কি এটা কি হয়ে গেছে নাকি ভাই? হ্যাঁ, হয় নাই? শেষ মুহূর্তে হলো না নাকি? দিয়ে নেন কি অল্প কিছু আটকা পড়ে আছে? কত হয়ে গেছে ভাই?
মানে ষাট দিতেছে আর কি।
হ্যাঁ, তো হয়ে গেছে
তিন লাখ ষাট। আট বাজারে সত্তর আশি দুই ষাট সত্তর কইছে।
কি বলে ভাই, আপনারা নিয়েছেন? কে নিয়েছে? আসেন আসেন আসেন। কি হয় না, হয়ে গেছে নাকি? হয় নাই ফাইনাল?
আমাদের ওই যে আমার বন্ধুর যে খালাতো ভাই, তো গরু কিনতে ইয়া খালাতো ভাইয়ের লগে দেখা।
হ্যাঁ, আচ্ছা,
টার্গেট আছিল আমার তিন বিশ।
এখন কি এটার দাম বলছেন?
আর তিন বিশ আছিল। পরে বন্ধু বললো যে খালতো ভাইয়ের পালের গরু, সাড়ে তিন লাখ টাকা তা লইয়া যা ই হইব।
হ্যাঁ,
আমি বললাম যে যেহেতু তোর খালতো ভাইয়ের গরু, আমার খালতো ভাই একই হলো, সাড়ে তিন লাখ আমি কইছি। মানে ওই যে খালতো ভাইয়ের আবার ভাই না কি হয় বাইস্তা মামা, মামা গেলো যে টাকা আমার হাতে দেন, দেই, তা দিলাম বাইর করে।
হ্যাঁ
ওখানে ষাট হাজার।
কত দিছেন? ষাট হাজার দিয়ে দিছে? তো দিয়েই তো দিছেন।
আমি তো পঞ্চাশ, আমি তো পঞ্চাশে।
আরে লাভ আছে?
আপনি থাপড়ান গেলে আপনারা আপনার এই যে মামার তে তিনবার দিছে।
এ বাবা দেন না, মামা টামা দিয়ে দেন। দিবেন না দর্শক?
এই সারা করে এদিকে
দাও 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 দাও, খবর দাও।
না
এটাই ব্যস্ত না গরু
না বেচলে কিছু করার নেই, তবে দিতে পারলে মনে হয় ভালো হতো। বেশ একটা গরু নিয়ে কিন্তু দেওয়া লাগবে। আচ্ছা দর্শক, আসলে ওনারা যদি না বেচে তো কোনো আপনার কি আর কোনো কিছু বলার আছে ভাই?
খালতো ভাইয়ের গরু খালতো ভাই কিনছে, আমি তো
মাঝখানে, তাহলে আর তাহলে আর কি করা যায়?
হ্যাঁ, আমি হুম তোর আমি কি করি, তুই যে মাছ দিয়ে ব্যবসা লাগালি, এখন আমার খালা তো একেবারে এক রক্তের খালা তো ভাই, মানে তো না দিলে তো দেড়শো দশ ষাট হাজার টাকা দিয়ে যদি গরু বেচতাম আর দশ হাজার টাকা টাইনা লইলে ছশো বার বেচতাম গরু। ওই যে ইতারা নিয়ে দিয়েছে পঞ্চাশ, আমি একবারের বাটা নব্বই হাজার, ওই যে এনকা গেছে ষাট হাজার টাকা।
আবার পরে
টাকা না খালতো ভাই
দেবেন? হয়েছে তো
এখন তো পকেটে ঢুকায় নাই তো।
এ ভাই ঢুকান তো, ঝামেলা করেন না, দিয়ে দেন।
না আমি তো পঞ্চাশ হাজার, ওই যে বাইক নিয়ে হ্যাঁ বাইক নিয়ে নিচে টাকা, আমি পঞ্চাশ হাজার, আমি তো পঞ্চাশ হাজার এখনো পঞ্চাশ হাজার
এ ওনেন ওনেন না না এ ওনেন, আমি কি কই মামা, আপনার এটা কি লাগে বন্ধু? আপনি পঞ্চাশ না, আপনি দশ হাজার কন, আপনার কিন্তু খারাপ কন যেত না।
না,
আশি হাজার কয় কেউ, দুই লাখ আশি, কেউ এই আড়াই লাখ কয়, কেউ সাড়ে তিন লাখ কয়, কেউ ষাট কয়।
ভাই কি ফাইনাল?
গরুটা
আমি পঞ্চাশ হাজার আমার বাইক নাই কইছে টাকা দিতে, যে দুই হাজার আপনি বাইর করে দেন, আমি টাকা দিচ্ছি।
হ্যাঁ মানে দুই হাজার।
হ্যাঁ দুই হাজার বাইর করে দিছি, বাইক নাই কয়ে দিছে ষাট হাজার, আমি তো টাকা পঞ্চাশ হাজার কইছি দাম, তিন পঞ্চাশ আমার দাম। অন্য বাইক নাই কইছে দেন টাকা, আমি টাকা আপনি আমার হাতে দেন, দিছি টাকা এখন বাইক হাতে।
এখন কি ষাটে কি আপনি ফাইনাল রাজি?
ঠিক আছে আলহামদুলিল্লাহ।
দেন ষাটে, ষাটই তো দিয়ে দিবে ভাই, আপনার সমস্যা কি বলে দিচ্ছেন?
দুই হাজার দিয়ে দে,
দেন
না গরু ব্যস্ত না, এটা গরু থাক বাদ দাও।
ধর ধর।
বলো
ষাট হাজার বলছে ভাই গো।
না না, এটা গরু ব্যস্ত না, এত কষ্ট করে আমি গরু বলছি না না না, আমি গরু ব্যস্ত না। ধর তোর দিয়ে দিছে, এটা তোর দিছে। আমি গরু ব্যস্ত না, এটা আমি গরু ব্যস্ত না, বাদ দাও। না না, এটা গরু ব্যস্ত না, না না। আরে মিয়া ছয় লাখ টাকা গরু কইছে, আমি এটা ব্যস্ত না রে ভাই।
বাহ, খুব কিন্তু টানাটানি হচ্ছে একটা গরু নিয়ে। ভাই দিয়েছেন?
তাই কি যাইতে গেলে নিয়ে যাবেন টাকা? না নামু
কি হয়েছে?
আরে আপন খালা তো ভাই আমি যে কইতাছে
খালা তো ভাই থেকে লাভ কই? কোনো লাভ নাই তো।
দশ হাজার টাকা দিত কই, আর দশ হাজার নেই তো আমার মামা তো ষাট হাজার দিছে।
কেনাকাটা করে দশ হাজার পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার তো দিছে।
না না ষাটের গায়ে একটা দিলেন না, অন্তপক্ষে সত্তর আশি জন গায়ে কোন ওর ঘুরতেছে এটা এখন ওই টেয়া লই না তো, টেয়া ওই ধরি না,
হ্যাঁ কোথায় ওরকম থাকেই হাটে, থাকেই হাটে। সত্তর আশি জন, একজনও তো দেখি না। বলেন একজন কেউ বলবে এ ভাই কোনো কাস্টমার আছেন ষাটের?
এ নষ্ট করে লাগে বাজারটা। এই যে আসিল,
ওই খালাতো ভাই স্যার আর নাই, ওগুলো বলে লাভ নাই, কথা
রিপন ভাই কি অবস্থা?
এই খেলা তো আসিল, এই এই খেলা তো আসিল, এই খেলা তো আসিল
কথা বলাই যায়। হ্যাঁ এই খালাতো ভাই, এই খালাতো ভাই তিন বিশ বলছে।
না।
কত ভাই বলেন, মুখে মুখে বলেন অনিয়ারে কত আপনি বলেন?
আমি একবারে বলেছি নব্বই হাজার বাটা, চার লাখ বলেছি,
আপনি উনি দাম চাইছে, আপনি কত বলছেন?
বলছে ষাট হাজার বলছে।
না ষাট হাজার বলে নাই।
আপনি কিন্তু
এ না, মানুষের চোখ দেখে বোঝা যায়, ওটা বলে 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 লাভ
বেশি বলছে।
রিপন ভাই চোখ দেখে বুঝে তো
নাই।
হ্যাঁ
কত কইতা।
ওটা অনেক কথাই যে গরু হবে না এই সেই।
এই আল্লাহর রহমতে
তিন পঁয়ত্রিশ কাস্টমার আমার সামনে বলছে।
হয়েছে হয়েছে ভাই,
কুরবানি দিব না নাকি বেচবো? এই গরু ছয় লাখ টাকা হইলে বিষয়, মানে সুস্থ সব দিক দিয়ে অল এনি টাইম।
ছয় লাখ টাকা সুস্থ আর অন্যগুলো অসুস্থ। তো যাই ভাই, ভাই দিয়েছেন ভাই।
হ্যাঁ অন্যটি অসুস্থ। এ ভাইজান এই যে এই আনার চ্যালেঞ্জটা কই, এমন গরু নিছে আমার গরু তিন লাখ ষাট হাজার কইয়া চার লাখ কে দশ হাজার কম তিন লাখ নব্বই দা নিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হুদা পয়সা গরু খাও পাও কই আর কইছি মতো হাসারি আপনার কথা।
হ্যাঁ, মানে মানুষ সব খারাপ, আপনি খালি রসগোল্লা নাকি ভাই? যাই হোক, ওনার গরু ভালো, অন্য কারো গরু ই নাই। তো এটা হয়ে গেছে তো নাকি? কিন্তু কেউ তো কিছু কয় না, মন খারাপ করে বসে আছে নাকি? ইটি কার গরু? ভাইয়ের গরু না? ভাই তো এখনো কিছু বলে না। একটু পিছনে যান। ভাই দিয়েছেন ভাই?
এখন আব্বু দিয়ে দিচ্ছে, আমি কি বলবো আর?
তোমার আব্বু কই?
ওই যে আমার আব্বু এটা।
ও এটা ভাই একটা বিসমিল্লাহ করে একটা থাবড় দেন না ভাই, এটা দরকার।
আব্বু থাপড় দিও না, থাপড় দিও না, থাপড় দেওয়ার দরকার নেই।
আলহামদুলিল্লাহ। কি হলো?
মানে দিয়েছেন তো ভাই, মানে দিয়েছেন তো না, খাবো না দিল ভাই, বিসমিল্লাহ করে দিবে তো। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেল তিন ষাট। যদিও হয় না, আচ্ছা আজকে গিয়ে বেশি করে দুধ কিনে নিয়ে চলে যাবো।
এটার দুধ একটা হয় না, এটার মারতে যে দুধ খাইছে না, দোয়াইলে তিন লাখ টাকা দুধ বেচলাম এটাতে। এ আসলে এটা একদিনও দোয়াই নাই।
এই এখন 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 না না এখন রিপন ভাই কি দুধের দাম দিয়ে যাইবো? তুমি যে কথা কইলা রিপন ভাই,
দুধের দাম কি দিবেন? এটা বাইশ মণ দুধ খাইছে এটা।
আমি যতটুকু পারি দেই
সব বেটার আপেল কমলা খাওয়া, এটার আমি গায়েতে দুধ খাওয়াই পারছি,
ভাই, আমি দুই কেজি দেই, এরপরে পানি দিয়ে বেশি করবেন, ঠিক আছে?
বুঝছেন না? না সবাই তো কয় আপেল খাওয়াইছি, কমলা খাওয়াইছি, মালটা খাইছি, আমি এটার কোনো বালও খাওয়াই নাই। বুটের চলকা আর ছোটবেলা খাইছে বুট আর দুধ।
আস্তাগফিরুল্লাহ। দুধ না, ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা গরু কিন্তু এই হযরতপুর হাট থেকে হয়ে গেল মাত্র
গোটা হুমান যা দিয়ে
এই গোটা খুলে আলো, খুলে আলো।
তিন লক্ষ তিন লক্ষ সত্তর হাজার এই গরুটি কিন্তু ফাইনাল।